কুকুরের কাজ কুকুর করেছে, কামড়ে দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায় বলো তো? আর সকালবেলায় এরকম কেন বলছি বন্ধুরা, চলেই তো আসলো সরস্বতী পুজো। আর যেহেতু আমার এই কথাগুলো সরস্বতী পুজোর রিলেটেডই, ঘটনাটাও সরস্বতী পুজো নিয়েই, তো তাই আমি শুরু করে দিলাম, বললাম এই কথাটা। হঠাৎ এই কথাটাই বা আমি বললাম কেন যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড়ে দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায় কি?
কি বলছে মোনা? মোনা মাংস হয়ে যাবে।
আদৌ কি শোভা পায়? তো বন্ধুরা, এমন কিছু প্রতিবেশীরা থাকে না, তারা হচ্ছে পরনিন্দা পরচর্চা করার জন্যই হয়তো জন্মগ্রহণ করে। তো সবারই এরকম আশেপাশে থাকে। তো হচ্ছে এই এরকম <clears throat> কালনাতে তো তোমরা জানোই বন্ধুরা যে সরস্বতী পুজোর জন্য কতটা জাগ্রত, কতটা মানে এখানে ফেমাস সরস্বতী পুজোর জন্য কালনা। তো তখন আমি কলেজে পড়তাম। তো সরস্বতী পুজোতে স্কুল কলেজ মেয়েরা কী করে, শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে সুজে যায়। তো আমিও এরকম সেজে সুজে বেরোচ্ছিলাম। এবার এমন কিছু মানুষ যারা হয়তো আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে কেউ না কেউ তাদের নাতনিরা হয়তো আমার এই ভিডিওটা দেখবে, তো তাদেরই কারোর দিদা, কারোর ঠাকমা, আমি নাম বলছি না, ইনভলভ আছে এখানে, যে তারা এরকম উল্টোপাল্টা কথা আমাকে বলেছিল আমার মাকে, যে এই দেখো তোমার মেয়ে আজকে বেরোচ্ছে, দেখো আর ফিরলে হয় আর আসলে হয়। আলটিমেট জানো তো বন্ধুরা, আমি কিন্তু আমার বাবা মার পছন্দের ছেলেকেই কিন্তু বিয়ে করলাম। এটাই তাদের কাছে খুব দুঃখজনক ব্যাপার হয়ে গেল। আসলে নিজে ভালো থাকলে আর নিজেকে বিশ্বাস করলে না, কে কী বললো না বললো কিছু যায় আসে না। সেটা আমার বাবা মাও জানতো আর আমিও জানতাম। তাই বলছি, আমি কিন্তু শেষমেশ আমার নিজের পছন্দ করা কোনো ছেলে পুলে নয়, আমার মায়ের বাবা মায়ের দেখা ছেলেকেই কিন্তু আমি বিয়ে করেছি আর সংসারও কিন্তু করছি বন্ধুরা। তো এটাই বলবো, পাড়া প্রতিবেশী লোকজনরা ওরা বলার জন্যই জন্মগ্রহণ করে, ওরা বলবেই। তো নিজে ভালো থাকলে সব ভালো। তো এটাকে একটু অ্যাভয়েড করে নিজের কর্মতে মনোযোগ দেওয়া বলে আমি মনে করি। আর এই স্টোরিটার মোরাল অফ the story কী হতে পারে তোমরাই বলো আমাকে কমেন্টে, ঠিক আছে? আমি আর মোরালটা বলছি না, মোরাল অফ the স্টোরিটা আমি আর বলছি না, ঠিক আছে? কি মোরাল দেবো তোমরাই বলো এই স্টোরিটার। তো বন্ধুরা, একটা সুন্দর ছেলে বা একটা সুন্দর মেয়ে থাকলে সবারই নজরে পড়ে। একটা সুন্দর ছেলে থাকলে মেয়েদেরও নজরে পড়ে, একটা সুন্দর মেয়ে থাকলে ছেলেদেরও নজরে আসে। এটা একটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? তো তা একটা দেখতে সুন্দর যদি কোনো মেয়ে হয় তাহলে তাকে তাকে লোকে ভালোবাসতেই পারে, তার পছন্দ হতেই পারে তাকে, it's normal, তাই না? আর যারা যাদের ঠাকমা দিদারা এইসব কথা বলে তাদেরই দেখো গিয়ে নাতনিরা নাতিরা কতজনের সাথে যে প্রেম করে বেড়ায়, মানে কোনো আইডিয়া করা যায় না। তারাই আবার অন্যকে অন্যের নাতনিকে এরকম কথা বলে, মানে এটাই দুঃখজনক। তো হচ্ছে লোকের কথা বলবে বলবেই, এটা মাথায় নিলে চলবে না, নিজের কাজ আর নিজের ওপর বিশ্বাস ভরসা রাখতে হবে। এটাই আমি আমার মাকে বলতাম আর কি। আর বন্ধুরা বিশ্বাস করবে না, আমার বিয়ের আগে আমি যে পাড়ায় থাকতাম সেই পাড়ারও বাদ দিয়ে আরও চার পাঁচটা আমার আশেপাশে পাড়ার হ্যাঁ ছেলেরা এরকম আমাকে দেখতো যে আমি কলেজে যেতাম স্কুলে যেতাম, আমাকে এরকম প্রপোজাল দিয়ে দিত বন্ধুরা। এখানে আমি বলছি ভেবো না বাবা তোমার হাজব্যান্ড দেখবে বা কী ঘটনা ঘটে যাবে, কারণ আমার হাজব্যান্ড সবই জানে। এটা একটা জাস্ট ফানি লাগে এখন এই জিনিসগুলো, তো আমার হাজব্যান্ডও জানে, সবারই জীবনে কাহিনী থাকে, আমার হাজব্যান্ডও জানে। তো এখানে বলছি বলে আবার অনেকে কিছু ভেবে নিও না, কারণ আমার কোনো প্রবলেম নেই এখানে বলতে। তো এরকম আশেপাশে আরও চার পাঁচটা জায়গা পাড়া থেকে আমার এরকম প্রপোজাল এসছে। তারপর আমি ধরো আমার দিদিরই কোনো শ্বশুরবাড়ির রিলেটিভের কোনো বিয়েবাড়িতে গেছি, সেখান থেকেও তাদের ক্লোজই কেউ আমাকে এরকম দেখে প্রপোজাল দিয়েছিল, দিয়ে ডাইরেক্ট তোমার ফেসবুকে চলে গেছিলো, এরকম প্রপোজাল দিতে শুরু করে দিয়েছে। আসলে মেন হচ্ছে তুমি দেখতে ভালো, তোমাকে হাজার মানুষ প্রপোজাল দেবে, হাজার মানুষ। এবার তুমি বিবেচনা করবে তুমি কি তাকে চাও কি না, বা তুমি তাকে বিয়ে করবে কি না, এটা হচ্ছে তার নিজের সমস্যা বা নিজের ইচ্ছা। তো আমি যদি মনে করি আমি কাউকে ওরকমভাবে বিয়ে করবো না, তাই আমি করিও নি। আলটিমেট আমার বাবা মার দেখা ছেলেকে কিন্তু আমি বিয়ে করেছি। তো এটা হচ্ছে ব্যাপার, একটা ভালো কিছু থাকলে সবাই এরকম টোকা মারে, পোক করে, টোকা মারে, পোক নয় টোকা মারে <laughs> জাস্ট, ঠিক আছে। তো হচ্ছে এবার কিছু কিছু পাড়া প্রতিবেশী আছে মানুষরা এরকম উল্টোপাল্টা কথা বলবেই তারা। বন্ধুরা কারোর কথা কান দেবে না, নিজের উপর বিশ্বাস ভরসা রাখো আর এগিয়ে যাও, ঠিক আছে। আর ভালো কিছুর গন্ধ যেমন ভালো, তেমনি তার দুর্গন্ধ।
তেমনি তার দুর্গন্ধটাও একটু বেশি তাড়াতাড়ি ছড়িয়ে যায়। আর এই স্টোরিটা এই স্টোরিটা হচ্ছে যেটা আমি বলেছিলাম যে কুকুরের কাজ কুকুর করেছে, মানুষকে কামড়ে দিয়েছে কুকুর। এবার কুকুরকে কি কামড়ানো মানুষের কি এটা শোভা পায়? এটার মোরাল অফ the story তোমরা বলে দাও।